উলুবেড়িয়া থেকে দন্ডী কেটে তারকেশ্বরের উদ্দেশ্যে জল ঢালতে এগিয়ে চলেছেন উলুবেড়িয়ারই এক যুবক। শ্রাবণ মাসে দেশের বিভিন্ন শিব মন্দিরে ভক্তরা মনস্কামনা পূরণের আশায়, আবার কেউ বা মনস্কামনা পূরণের পরে জল ঢালেন। সারা শ্রাবণ মাস জুড়েই হুগলির তারকেশ্বরে বাঁক কাঁধে নিয়ে দীর্ঘ পথ পায়ে হেঁটে পাড়ি দিয়ে জল ঢালেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। উলুবেড়িয়ার ধুলা সিমলা মালপাড়ার বাসিন্দা সৌমেন মালও তারকেশ্বরে জল ঢালার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন। তবে পায়ে হেঁটে নয়, দীর্ঘ প্রায় সত্তর কিলোমিটার পথ দন্ডী কেটে পাড়ি দেবেন সৌমেন। বৃহস্পতিবার উলুবেড়িয়ার ঐতিহ্যবাহী কালীবাড়ির ঘাট থেকে জল তুলে দন্ডী কেটে তিনি তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হয়েছেন। দন্ডী কেটে আমতা উদয়নারায়ণপুর হয়ে তিনি পৌঁছে যাবেন হুগলি জেলার তারকেশ্বরে। দীর্ঘ প্রায় সত্তর কিলোমিটার পথ তিনি পাড়ি দেবেন। সৌমেন জানিয়েছেন তিনি শিবের ভক্ত, সকল বাবা মা ভালো থাকুক এই প্রার্থনা নিয়েই তিনি দন্ডী কেটে দীর্ঘ পথ অতিক্রম করে তারকেশ্বরের জল ঢালবেন। তিনি আরও জানিয়েছেন, দন্ডী কেটে গন্তব্যে পৌঁছাতে প্রায় পনেরো দিন সময় লাগবে। ব্যস্ত রাস্তার পাশ ধরেই দন্ডী কেটে এগিয়ে চলেছেন সৌমেন। তাকে নানাভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন পথ চলতি মানুষ থেকে এলাকার মানুষজন। সৌমেনের বিশ্বাস, এভাবেই তিনি ঠিক পৌঁছে যাবেন বাবা তারকেশ্বরের দ্বারে।
আমি এখন জল নিয়ে রওনা দিয়েছি তারকেশ্বর উলুবেড়িয়া কালীবাড়ি থেকে। গন্ডি কেটে কেটে যাব। তো আমার বাবা মা আশীর্বাদ, আমি এই জায়গায় এসেছি। আমি চাই আমার বাবা মা ভালো থাকুক, পৃথিবীর সকল সন্তানের বাবা মা যেন ভালো থাকে। আমাকে সবাই মিলে আশীর্বাদ করুন, আমি যেন এইভাবেই আপনাদের আশীর্বাদ নিয়ে আমি বাবার দরবারে পৌঁছে যেতে পারি। দশ পনেরো দিন এরকম।
দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।